বর্জনীয় বিষয়টা ছেড়ে দেওয়া ফরজ। তারকুল ঘেনা ওয়াল মাজামির, গান বাজনা, এই গান বাজনা ছেড়ে দেওয়ার ফরজে আইন। গান বাজনা এমন একটা অপরাধ, বড় ধরনের কবিরা গুনাহ, কিন্তু কবিরা গুনাহটা এখন হালাল হয়ে গেছে, মানে কেউ গুনাই মনে করে না। গান বাজনা চলতেছে গাড়ির মধ্যে বিভিন্ন জায়গায়, মানে এটা যে গুনাহ, একটা কবিরা গুনাহ হচ্ছে, এটার জন্য জাহান্নামে যাইতে হবে, কবরের আযাব হবে, এই অনুভূতিটাই মুসলমান এখন হারাই ফেলছে। দেখা যায় কেউ গুনাহ মনে করতেছে না, গাড়ির মধ্যে চলতেছে, একজন মুসলমানও বলতেছে না এই ভাই গানটা বন্ধ করেন। যদি একজনে বলে যে গান বন্ধ করেন, বরং তাকেই উল্টা সবাই ধরে যে গান বন্ধ করবে কেন, আমরা শুনবো। মানে মনে হচ্ছে যিনি বন্ধ করতে বলছেন উনি অপরাধ করে ফেলছেন, বাকি সবাই এটাকে হালাল বানিয়ে নিছেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, সহিহ আল বুখারীর পাঁচ হাজার পাঁচশত নব্বই নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে, ইস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিব, চারটা জিনিসকে আমার উম্মতের কিছু লোকেরা হালাল বানায় ফেলবে। এক নম্বরে তারা জেনাকে হালাল বানায় ফেলবে। ওয়াল হারিরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রেশমি পোশাক, রেশমের পোশাককে আমার উম্মতেরা একসময় হালাল বানায় ফেলবে। ওয়াল খামার, মাদককে একসময় হালাল বানায় ফেলবে। এখন মাদক তো হালাল হয়ে গেছে। আরেকটা হলো ওয়াল মাআজিব, বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্রকে আমার উম্মতেরা একসময় হালাল বানায় ফেলবে। এখন এটা হালাল বানায় ফেলছে। এখন অনেক নামাজি মানুষ তাও গান ছাড়া থাকতে পারে না, অহরহ সমাজে দেখবেন নামাজ পড়ে তাও গান বাজনা শুনে, মানে তার কাছে এটা হারামে মনে হয় না। এটা থেকে যে তওবা করা দরকার, এটার কারণে যে জাহান্নামে যাবে। সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক স্পষ্ট বলছেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন, যারা গান বাজনা শুনে, গান বাজনার জিনিসপত্র ক্রয় করে, এদের জন্য আযাবে মুহিন, লাঞ্ছনা করা আযাবের ব্যবস্থা আছে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না ফি হাযিল উম্মাহ খাসফুন, অবশ্যই হবে এই উম্মতের উপরে ভূমিকম্প, অমাসখুন, অবশ্যই হবে এই উম্মতের আকার আকৃতি পরিবর্তন। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে সোর বানর। অকাজফুন, এই উম্মতের উপরে সর্বধরনের বালা বিপদ মুসিবত নেমে আসবে। করোনা ভাইরাস তার একটি বালা মুসিবত, অজান্তে মানুষ বেকায়দায় পড়ে গেছে। আমার উম্মতের উপরে বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, এই যা সারেবুল খুমরা, যখন তারা নেশাদার দ্রব্য পান করবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে। তিন, বাদ্যযন্ত্র প্রকাশ পাবে এই কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ যত নাচ গান বাদ্যযন্ত্রের মাধ্যম রয়েছে তা বিক্রয় করো না।
ওয়ালা তাশতারুহুন্না, তোমরা এর মাধ্যম ক্রয় করো না। ওয়ালা তুআল্লিমুহুন্না, পৃথিবীর মানুষ তোমরা মেয়েদেরকে ছেলেদেরকে গান বাজনা বাদ্যযন্ত্রের পথ মাধ্যম শিখিয়ে দিও না। অসামানহুন্না হারাম, তাদের মূল্য চিরদিনের জন্য হারাম। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। দেখেন কিভাবে চলবেন, কিভাবে বাঁচবেন।
যে অনেক সময় ইসলামী সঙ্গীতে হালকা বাদ্যযন্ত্রের ব্যবহার দেখি, সেটাকে ইসলাম সমর্থন করে না। ভাই, ইসলাম কোনো বাদ্যযন্ত্রকে সমর্থন করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, উমিরতু বিমাহকিল মাআজিফি ওয়াল মাজামির, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বাদ্যযন্ত্র নির্মূল করবার জন্য পৃথিবীতে প্রেরণ করেছেন। কোরআনে পাকের মধ্যে সূরা লোকমানে আল্লাহ রাব্বুল আলামিন এটার সাংঘাতিক সমালোচনা করেছে। বাদ্যযন্ত্রকে মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরানোর মাধ্যম হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আল্লাহ বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। লাহওয়াল হাদিসের অন্তর্ভুক্ত মনে করা হয়েছে বাদ্যযন্ত্রকে। কাজেই কোন ধরনের বাদ্যযন্ত্র এটা জায়েজ হবে না। তবে যদি মূল যে দফ, শরীয়তের মধ্যে শুধু একটি যন্ত্র রয়েছে যেটি দফ, অর্থাৎ ঢোলের মতোই অনেকটা আকৃতির, যার একদিকে খোলা থাকে আর একদিকে পর্দা দিয়ে বন্ধ থাকে, সেই ধরনের দফ যার মধ্যে আবার ঝুনঝুনি নেই। দফ দুই রকম দুই রকম হয়, একটা দফ হয় যার মধ্যে ঝুনঝুনি থাকে, আর একটা থাকে ঝুনঝুনি বিহীন দফ। শরীয়তের মধ্যে ঝুনঝুনি বিহীন দফ এটা শুধুমাত্র হাতের তালুতে দফ বাজানোর অনুমতি রয়েছে। সুতরাং শুধু দফের যদি শব্দ সংযুক্ত হয় সঙ্গীতের সঙ্গে তাহলে সেটা বৈধ হতে পারে। শুধু দফ ছাড়া বাকি যাবতীয় সব ধরনের বাদ্যযন্ত্রের যেই সংমিশ্রণ থাকবে যেই সঙ্গীতে, সেটি হামদ হোক নাত হোক, সেই ধরনের সঙ্গীত শোনা এটি জায়েজ হবে না।